নিচা ফ্লোর হইতে হইব।
নিচা ফ্লোর।
এটা নিচা ফ্লোর।
চেক করে নেব।
রেজিস্ট্রেশন, 12-র model, super GL.
Super GL, original super GL মমিন ভাই।
এটা কি অনলাইনে চেক করে?
অনলাইনে আমি চেক করে তারপরে যাচাই করে আপনি নেবেন। কমপ্লিট ভাই, মমিন ভাই, অল কমপ্লিট। দেখছেন, বাম্পার বাম্পার লাগানো, এসএস এর বাম্পার লাগানো।
সব রেডি একবার।
একবারে রেডি।
কত চান রিয়াজ ভাই?
এটার প্রাইস ভাই চাইতেছি 9 লাখ।
9 লাখ?
জি।
9 লাখ টাকায় আপনি একটা পেপারস কমপ্লিট গাড়ি পাচ্ছেন।
পেপারস কমপ্লিট, এক্সিও, এক্স করলা, এসএসটা, তারপর আছে ডাবল কেবিন।
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা সরাসরি চলে আসছি আজকে আপন কার কালেকশন। আমার সাথে আছেন রিয়াজ ভাই, বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো ভাই?
আছে আলহামদুলিল্লাহ। গাড়ি তো আলহামদুলিল্লাহ ভ্যারাইটিস গাড়ি।
অনেক গাড়ি আছে ভাই।
হাইস, নোয়া সবই তো।
অনেক গাড়ি আছে, হাইএস, নোয়া, প্রাডো, এক্সিও, এক্স করলা, এসএসটা, তারপর আছে ডাবল কেবিন পিক আপ।
এবার নাই বলতে কিছু নাই।
নাই বলতে কোনো শব্দ নাই।
সবই আছে ইনশাআল্লাহ। ঠিকানা বলেন বড় ভাই।
সবই আছে। হ্যাঁ?
ঠিকানা বলে দেন।
ঠিকানা রয়েছে মিরপুর মাজার রোড, লালকুড়ি বাজারের বিপরীত সাইডে আপন কার কালেকশন।
আচ্ছা।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন।
নোয়া গিলা কি অরিজিনাল নিচা ফ্লোর?
অরিজিনাল নিচা ফ্লোর ভাই।
অরিজিনাল?
অরিজিনাল।
আচ্ছা, এ পাশে একটা প্রাডো আছে, এটা তেলের না ভাই?
জি, এটা তেলের গাড়ি ভাই।
অরিজিনাল তেলের গাড়ি।
জি।
আর আমরা এক্স করলা কত টাকার ভিতরে দিতে পারবো ভাই? 10 লাখ টাকা এক্স করলা হইবো?
হ্যাঁ, 10 লাখ টাকার নিচে এক্স করলা গাড়ি আছে।
10 লাখের নিচে? 10 লাখ টাকার নিচে আপনার এক্স করলা পাবেন।
এসএসটা গাড়ি আছে, জি।
কি দিয়ে শুরু করুন বড় ভাই?
ভাই, এক্সিওটা দিয়ে শুরু করি।
এক্সিও দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা মডেল 2010-এর মডেল ভাই।
বলেন ভাই, এটা মডেল কত? 2010-এর মডেল।
16-তে রেজিস্ট্রেশন।
গ্লাস লাইট কি অরিজিনাল?
অরিজিনাল ভাই, যা আছে সব অরিজিনাল।
অরিজিনাল?
অরিজিনাল।
প্রমাণ করতে পারবেন তো?
100% করে দিতে পারবো।
আচ্ছা, অরিজিনাল গ্লাস লাইট এবং এটা সিএনজি এলপিজি হয়েছে বড় ভাই?
সিএনজি করা আছে ভাইয়া। 60 লিটার সিএনজি করা আছে ভাইয়া।
CNG করা আছে। ইঞ্জিন গিয়ার বক্স কি অবস্থা?
এটি সব অরিজিনাল আছে মমিন ভাই।
অরিজিনাল আছে?
অরিজিনাল আছে, দেখে নেবে।
আইসা 100 বার দেখে নিবে।
100 বার দেখে নেবে।
গ্লাস লাইট সব অরিজিনাল, 20 সিরিয়ালের একটা গাড়ি, সিএনজি কনভার্সন করা আছে।
জি।
দাম?
এটার দাম হলো ভাইয়া 14 লাখ 50।
আসলে কমবে তো ইনশাআল্লাহ।
আসলে কিছু একটা সম্মান।
আচ্ছা, এবার নোয়ার কথা কই। নোয়া বললেই একটা কথা বলে, নিচা ফ্লোর হইতে হইব।
এটা 2003-এর মডেল। নিচা ফ্লোর।
এটা নিচা ফ্লোর।
চেক করে নেব।
চেক করে নিতে পারবো।
চেক করে নেব।
3-এর মডেল।
জি।
রেজিস্ট্রেশন 7।
সাথে registration.
Paper update.
Paper update.
CNG করা।
সিএনজি করা।
ইঞ্জিন গিয়ার বক্স ভালো।
এটি সব ভালো আছে ভাইয়া।
এই যে ভিতরটা দেখাই দিই, তাহলে হয়তো বুঝতে পারবে। এসি, টিভি সব কমপ্লিট আছে। নিচা ফ্লোরের একটা কেয়ার 42, 2003-এর মডেল।
সাথে।
বাম্পারও করা আছে, সাথে রেজিস্ট্রেশন।
অল কমপ্লিট ভাই, মমিন ভাই, অল কমপ্লিট। দেখছেন, বাম্পার বাম্পার লাগানো, এসএস এর বাম্পার লাগানো।
সব রেডি একবার।
একবারে রেডি।
কত চান?
এটার দাম চাইতেছে ভাই 8 লাখ 50।
আসলে কমাই দিবেন?
আসলে কমবে।
কমবে। নোয়া তো আরো আছে।
আছে।
আচ্ছা, এদিকে এই নোয়াটা মারি এবার।
হ্যাঁ, এটা হলো ভাইয়া ফিল্ডোরা। একটা আসেন, একটা ফিল্ডোরা গাড়ি দেখাই।
আচ্ছা, ফিল্ডোরাটা দেখাই দিই।
জি।
এই যে দেখেন, এটা কালারটা দেখলেই শান্তি, অনেকেই পছন্দের একটা কালার, আমার পছন্দের কালার। ভাইয়া, এটার মডেল কত?
এটা 2001 মডেল ভাই।
2001-এর মডেল।
জি।
আর রেজিস্ট্রেশন?
এটা 2006 রেজিস্ট্রেশন ভাইয়া।
সিএনজি করা না এলপিজি?
এটা এলপিজি করা ভাই।
এলপিজি করা আছে।
জি।
এবং এটা হচ্ছে স্ট্যান্ডার্ড রুফ না ভাই?
স্ট্যান্ডার্ড রুফ।
স্ট্যান্ডার্ড রুফের। এসি কেমন পাইবো ভাই?
এসি ভাই আপলোডেড।
রিয়াজ ভাই?
এসি খুবই সুন্দর।
এসি ভালো আছে।
জি।
এবং এলপিজি তে কনভার্সন করা আছে।
এলপিজি তে কনভার্সন করা।
এলপিজি তে কনভার্সন করা, আমরা একটু দেখাই দিই ভাইয়া। এই যে এলপিজি করা আছে, ওই তোমার দেখলে বুঝতে পারো। এই যে এলপিজি করা, ইঞ্জিন গিয়ার সব ওকে।
এই যে। ইঞ্জিন গিয়ার বক্স ওকে আছে।
এটা কত চান?
এটা দুই এলএসি করা আছে। এটার দাম ভাই 9,50,000।
ছোট 9.50, কথা বলা যাবে।
9.50 আজকের প্রাইস কলা কলা যাবে।
আচ্ছা, এবার আমরা একটা বাজেট কমে এক্স করলা দিই।
একটা এসএসটা গাড়ি দেখাবো এখন, 2001-এর মডেল, 2002-এর মডেল।
এক্সেসটা, হ্যাঁ, দুইয়ের মডেল, রাইট।
জি, এটা রেজিস্ট্রেশন 2007-এ।
রেজিস্ট্রেশন কত? সাতে, সাতে রেজিস্ট্রেশন, অ্যান্ড্রয়েড মনিটর আছে, বেজ ইন্টেরিয়র, সিএনজি করা আছে, তাই তো ভাইয়া?
জি জি, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। এই গাড়িতে কোনো কাজ আছে ভাইয়া?
কোনো কাজ নাই ভাই, টুকিটাকি কাজ ছিল, আমরা এনে করে রাখছি।
একদম এখন তো ফুল রেডি আছে, ফুল রেডি করা আছে।
এখন ফুল রেডি আছে।
এটা পেপারস আপডেট আছে, documents up to date, engine gear box check করে নিতে পারবেন, এসিও ভালো।
জি, এসি ভালো, খুবই ভালো।
কত চান রিয়াজ ভাই?
এটা প্রাইস ভাই চাইতে আছে 9 লাখ।
9 লাখ।
জি,
9 লাখ টাকায় আপনি একটা পেপারস কমপ্লিট গাড়ি পাচ্ছেন।
পেপারস কমপ্লিট।
এরপর আমরা আরেকটা এক্স করলা দিব,
একটা এক্স করলা দেখাবো, 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, অরিজিনাল 1500।
অরিজিনাল 1500 সিসি, এবং এটা ইন্টেরিয়র হচ্ছে বেজ ইন্টেরিয়র, এই যে, এবং চমৎকার একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, চমৎকার একটা গাড়ি।
হ্যাঁ, বেশ দিন আবার একটা মনিটরও আছে ভাই, মনিটর আছে। জি
এই গাড়িটা দেখলেও পছন্দ হয়ে যাবে যারা ভাড়ায় চালাতে চান, যারা পার্সোনাল ইউজের জন্য একটা গাড়ি চাচ্ছিলেন, এবং অক্ষয় গাড়ি যেগুলো পার্টস পাতি অ্যাভেলেবেল পাওয়া যায় এবং পার্টসগুলোর দামও খুব কম থাকে।
জি,
সো তাদের বলবো আপনারা এই এক্স করলা দেখতে পারেন, নিউ হিসেবের একটা এক্স করলা, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু আপডেট আছে, দাম মাত্র
দাম মাত্র এটা 12 লাখ টাকা আজকের প্রাইস, কথা বলার সুযোগ সুবিধা আছে।
কথা বলা যাবে, সুযোগ আছে। এবারে দেবো আপনার হায়েস
আচ্ছা, হাইস দেখাবো ভাইয়া, 2012-র মডেল,
12-র মডেল, রেজিস্ট্রেশন কত রিয়াজ ভাই?
এটা 18-তে রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশন ভাই 18-তে রেজিস্ট্রেশন, 12-র model, super GL.
super GL, original super GL. Momin ভাই, অনলাইনে আমি চেক করে তারপরে যাচাই করে আপনি নেবেন।
এটাকে অনলাইনে চেক করে আচ্ছা, অনলাইনে চেক করে নিতে পারবেন। হ্যাঁ, যারা এই হাইস কিনবেন, আমি যারা অরিজিনাল সুপার জিএল হাইস কিনতে চাচ্ছেন, আপনি যেখান থেকে কিনেন না কেন আপনি অবশ্যই অনলাইনে চেক করে এরপর নেবেন, তাহলে আপনার ঠকার কোনো সুযোগ।
জি, এটা মমিন ভাই, এটা অরিজিনাল কালার, অরিজিনাল কালারে রেখে রেখে দিছি, দুই একটা গুড়ি গুড়ি স্পট আছে।
এই যে এই যে এই যে স্পটে দেখছেন এগুলো, কিন্তু কালারটা অরিজিনাল, অরিজিনাল কালার, এবং সিএনজি করা আছে না ভাইয়া?
জি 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 জি, হ্যাঁ, অরিজিনাল কালার, এই যে সিএনজি করা, ঠিক আছে, একটু দর্শকরা দেখাই দেন।
সিএনজি করা আছে, বিশাল বড় একটা CNG cylinder, ceiling, seat cover সবকিছুতে আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
এই যে ফ্রেশ আছে, না কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই ভাই।
এটা তো কোনো মাইর আছে ভাই? 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, সুপার জিএল হাইস, প্রাইস কত চান?
হ্যাঁ, প্রাইস এটা ভাই 25-50 চাইতেছি, আজকের প্রাইস চাইতেছি, আসলে কিছু কমবো।
25-50, তারপর কমবে ইনশাল্লাহ।
কি একটা স্পট ছিল, দাগ ছিল, করলে করতে পারতাম, কিন্তু করি নাই, অরিজিনাল রেখে দিছি, যা আছে সব অরিজিনালই আছে।
অরিজিনাল, অরিজিনাল, এবং লাইট তো গ্লাস তো অরিজিনাল আছে, অরিজিনাল আছে। এবার অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া চান তারা আজকের এই ভিডিওটা দেখেন। এই যে অরিজিনাল নিচা ফ্লোরের নোয়া, সিলভার কালার ভাইয়া, মডেল,
এটা মডেল 2007-এর মডেল মমিন ভাই, 13-তে registration, engine gear box original, AC perfect, original, যে সিএনজি করা আছে।
engine gear box, AC, glass light original, CNG করা আছে, সিএনজি করা আছে, পেপারস আপডেট আছে, সিট কভার হলো নতুন পাবেন, অরিজিনাল নিচা ফ্লোর কিনা চেক করে নিতে পারবেন।
জি
ওকে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং কি বলে লাইটগুলো অরিজিনাল আছে, টিভি ব্যাক ক্যামেরা ভালো ভাই।
জি জি, টিভি কাজ কেন ভালো আছে।
এই যে অরিজিনাল গ্লাস লাইট, সিরিয়াল হচ্ছে 15, প্রত্যেকটা লাইট গ্লাস অরিজিনাল আছে না ভাইয়া?
জি জি, অরিজিনাল আছে।
নিচা ফ্লোর তো অরিজিনাল, নিচা ফ্লোর তো নিচা ফ্লোর।
নিচা ফ্লোর ভাই। জি, এটা 2007-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, এটার দাম ভাই 12 লাখ টাকা।
এটা মডেল কত, দাম কত কেন, কথা বলা যাবে।
জি,
আচ্ছা, নেক্সট আমাদের কি থাকবে ভাইয়া?
এটা ডাবল কেবিনের পিক আপ দেখাবো ভাই।
Double cabin pick up, এটা কি এসি ভালো?
জি, এসি ভালো।
এটা নিয়ে কি কাজে ব্যবহার করতে পারবো ভাই?
এটা যে কোনো প্রজেক্টে লাগাইতে পারবো ভাই।
যে কোনো প্রজেক্টের কাজে?
জি।
কোম্পানিতে দিলে, ভাড়া দিলে?
হ্যাঁ, ভাড়া দিলে দিতে পারবে।
আচ্ছা, যারা বিভিন্ন কোম্পানিতে গার্মেন্টস আছে বা টুকিটাকি ফ্যাক্টরি আছে, বিভিন্ন প্রজেক্টের কাজে যারা ইউজ করতে চান, তাদের জন্য এই গাড়িটা।
যে কোনো প্রজেক্টে নিয়ে দিতে পারবে। জি।
এটা ডকুমেন্টস আপডেট না ভাইয়া?
জি, ডকুমেন্টস এসিও কমপ্লিট আছে।
এবং এসিও কমপ্লিট? কত চান?
এটার দাম ভাইয়া 6 লাখ টাকা।
6 লক্ষ টাকা।
জি।
কথা বলা সুযোগ আছে।
আসলে কিছু সুযোগ সুবিধা আছে।
তারপর কি থাকছে ভাই?
ভাইয়া, একটা প্রাডো দেখাবো এখন, জিপ ল্যান্ড ক্রুজার প্রাডো।
আচ্ছা, ল্যান্ড ক্রুজার প্রাডো।
জি।
খুবই চমৎকার। মডেল কত ভাইয়া?
এটা 2003 মডেল।
2003-এর মডেল না?
জি।
আর রেজিস্ট্রেশনটা ভাইয়া?
এটা রেজিস্ট্রেশন 2003-এ মমিন ভাই, এটা জিরো মাইলেজে আসছিল বাংলাদেশ।
মানে তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন।
তিনে রেজিস্ট্রেশন, জিরো মাইলেজের গাড়ি ছিল এটা।
এটা কন্ডিশন কেমন?
এটা কন্ডিশন সুপার কন্ডিশন ভাই।
গ্লাস লাইট অরিজিনাল?
যা আছে সব অরিজিনাল মমিন ভাই।
তেলের গাড়ি না?
তেলের গাড়ি।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল আছে।
জি।
এবং ইন্টেরিয়র কন্ডিশনটা এমন পাবেন, লেদার ইন্টেরিয়র।
মমিন ভাই, এটা কিন্তু সানরুফ।
সানরুফ থাকবে।
জি।
Sunroof complete.
Sunroof, 7 seat.
7 seat.
তেলের গাড়ি।
সানরুফ, তেলের গাড়ি। এবং এই নিকেল উডেন এগুলো কি আফটার মার্কেট ভাই?
এটি সব অরিজিনাল ভাই।
গাড়ির সাথে আসছে?
সাথে আসছে।
আচ্ছা, গাড়ির সাথে এগুলো অরিজিনাল আসছে।
অরিজিনাল আসছে।
2003-এর মডেল এবং তিনের রেজিস্ট্রেশন। যারা প্রাডো চাচ্ছেন, আমি বলবো যে এই গাড়িটা এসে দেখবেন। এই যে প্রত্যেকটা জাপানি স্টিকার আছে, এই পাশে কিন্তু স্টিকার ঠিক আছে?
জি। চাকাগুলো একটু দেখাইছেন দর্শকের মমিন ভাই।
এই পাশে মনিটর, এই পাশে মনিটর।
মমিন ভাই।
হ্যাঁ ভাইয়া।
দর্শকের একটু চাকাগুলো একটু খালি দেখাই দেন।
এই যে,
চারোটা, পাঁচটা চাক্কাই একবারে নতুন।
এবং পিছনে কিন্তু মনিটরটা দেখলাম যেটা বিশাল বড়, আফটার মার্কেট দুইটা মনিটর লাগানো আছে।
জি।
বাম্পার করা আছে, বিগু বাম্পার, যেটা দামি একটা বাম্পার করা।
জি।
এবং লাইট গ্লাস অরিজিনাল আছে, অকটেন ড্রিভেনের একটা গাড়ি।
জি,
TV back camera all okay আছে না ভাইয়া?
জি, অল আপ আছে।
ভিতরে ইন্টেরিয়র কিন্তু অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ, বেজ ইন্টেরিয়র। 2003-এর মডেল এবং তিনের রেজিস্ট্রেশন। এই প্রাডোটা আমরা প্রাইস কত দিব ভাইয়া আজকে?
এটা প্রায় 30 লাখ 50, 30-50।
কথা বলা যাবে না?
হ্যাঁ, অবশ্যই একটু সুযোগ সুবিধা।
30 লাখ 50।
30 লাখ 50।
বড় ভাই, আমরা মোটামুটি চেষ্টা করছি গাড়িগুলো দেখার জন্য। তারপর লাখ লাখ টাকার জিনিস আসবে, দেখবে, যাচাই করবে, বাছাই করবে, এটাই স্বাভাবিক।
জি। এইটাই স্বাভাবিক।
সেইভাবে সেক্ষেত্রে আপনাদের শোরুমে কিভাবে আসবে?
শোরুমে আসবে মিরপুর মাজার রোড, লালকুড়ি বাজারের অপর সাইডে আপন কার কালেকশন, ঠিক আছে? স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে
ওকে, রিয়াজ ভাইকে ধন্যবাদ। যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন, ওই ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, পেজে নতুন হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।